হ্যাঁ guys, welcome to my new video. তো এটা ছিল গৃহপ্রবেশের আগের দিন রাতের বেলা। বাড়িতেও কী কাজ করছে এখন, ওই পুট্টি দিয়ে করছিল নিজের হাতে, পুরো নিজেরই পুরোটা করেছে, নিজের হাতে বাড়ি বানিয়েছে। মানে ওটার কাছে একটা স্বপ্ন ছিল, মানে কখনো ভাবতে পারিনি এই দিনটা যে মানে কবে আসবে, সেটাই আমি ওয়েট করছিলাম। মানে আমি বলতে বলতে থেমে যাচ্ছি, মানে কী বলবো, আমি স্পিচলেস ছিলাম। আমি অনেকদিন ধরেই ভাবছিলাম একটা ভিডিও শেয়ার করব, লং ভিডিও, ইউটিউবে অনেকদিন শেয়ার করা হয় না, তো তাই আর কি। তো এটাও বাড়ির ওই একটু কাজ ছিল, সেইগুলো ফিনিশিং, লাস্ট ফিনিশিং দিচ্ছিল। তারপর পরের দিন এটা পুজোর দিন। তো পুজো বলতে এখানে ওই নারায়ণ পুজো হয়েছে, এটা হয়, আর গৃহপ্রবেশ যেরকম হয় ওই ঠাকুরমশাই বলে দিচ্ছিল সেইভাবেই নিয়ম।
তোমাদের ডান দিকটা হচ্ছে এদিক দিয়ে তো শুনুন, এখান থেকে 3 পাক বলো 7 পাক বলো যাই বলো, মানে পুরো বাড়িটা ঘুরতে হবে, যা আচ্ছা, এইটা হ্যাঁ, পেছনে, হ্যাঁ ডান দিক তো
ওটা পিছনে ওর মা দাঁড়িয়ে আছে, কখনো তো করেনি, জানে না আগে কীভাবে পুজো হয় না হয়।
আর এটা কোনো ঘরে থাকতে হবে।
তো ঠাকুরমশাই কিছু একটা বলছিল।
একটু শাকটা নিয়ে আসুন, শাক নিয়ে আসুন, আর একটা শাক নিয়ে আসুন, আর একটা ওই কাশি নেই না,
ওর পুজোটা খুবই সুন্দর হয়েছে ওর বাড়িতে যখন হয়েছে।
সব নিয়ে
তো তারপর আরও কী সব রিচুয়ালস আছে এইগুলো হচ্ছিলো।
ওরাও জানে, এরা কিছু বলে না ভালোবাসার জন্য।
আমি জাস্ট ভিডিও ক্লিপগুলো তুলে তুলে দিয়েছি যতটা আমার পক্ষে সম্ভব হয়েছে।
এটা তো তোমাদের সেই কেউ বিপত্তারিণী পুজো, সেইটা ওটা
অনেক নিয়ম কানুন একটা পুজোর, প্রচুর নিয়ম।
যাও তুমি যাও।
এটা 72, এটা 72, যখন আমার বিয়ে করবে এরকম ভাবে তোমাকে পড়াবো।
সারাদিন উপোস করে পুরো শুকিয়ে গেছে মুখটা একদম। ওটা ওর মামি ওর ঘাম পুছিয়ে দিচ্ছিল। আমি এই ভিডিওগুলো একদমই সাউন্ড কমানো, যাতে আমি আমার ভয়েসটা যাতে শোনা যায়, ওই জন্য ওই ঠাকুরমশাই যা বলছে সেই ভয়েসটা একদম লো ভয়েসে দেওয়া, যদিও হয়তো তোমরা কেউ শুনতে পাবে না। অনেক রিচুয়ালস, নিয়ম কানুন কী কী বলতে হয় সেগুলি ওকে বলে দিচ্ছিল, সেগুলো শুনছিল মন দিয়ে, ব্যাস এটাই। তারপর বলছিল ঘরে গিয়ে ওই হাতের যে ফুলটা আছে সেটাকে উনি রেখে আসবে বা কিছু।
কাশ বাসাও।
এই ঘরটাতেই মেনলি পুজোটা হচ্ছে, এটা হচ্ছে ওর বেডরুম, আর পাশে আরেকটা রুম আছে, ওটা ওর মায়ের রুম। আর আমি হোম ট্যুরটা তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব। তা বলছিল যে পিছন পিছন যে কিছু জনকে ঘুরতে, ওদের হয়তো ঘুরতে হয়, এরকম কোনো ব্যাপার আছে, আমি সেটা জানি না। ওই সবাই মিলে ঘুরছিল শঙ্খ আর ওটা বাজাতে বাজাতে।
প্রচণ্ড টেনশান ছিল যে কী হবে না হবে। খালি একটাই প্রবলেম হয়ে গেছিলো, ও যেদিনকে পুজো ছিল মানে 25শে জুলাই, ওই দিনকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড মানে সারাটা দিনই বৃষ্টি, মানে খুব বাজে। এই একটা দিকেই বাজে গেছে। আবার অনেকে বলছে যে কোনো শুভ অনুষ্ঠানে বৃষ্টি হওয়া মানে সেটা খুব ভালো। এই যে মাছ যেটা দিতে হয়, সেই মাছটা একটা জ্যান্ত মাছ নাকি আনতে হয়, এটা কি সিঁদুর বা কী সব পড়ছিল। আমি যেমন পেরেছি ভিডিওগুলোকে আমি তোলার চেষ্টা করেছি। ভালো লাগলে লাইক করো তোমরা। তো তারপর সেই মাছটাকে আবার সেই জলে ছেড়ে দিতে হয়, ঘরেই রাখা ছিল মাছটা। তারপর ফাইনালি আমাকে বলছিল যে তুমিও পুজোতে বসতে পারো এই অঞ্জলি দেওয়ার জন্য, যদিও আমি সেরকমভাবে উপোস করিনি, কোনো প্রিপারেশান ছিল না যে আমি অঞ্জলি দেবো বা কিছু। তো বললো জাস্ট র্যান্ডামলি আমিও বসে গেলাম। তার মধ্যে আমি একদম উপোস করে থাকতে পারি না, ওই জন্য ওই উপোস বলতে কি যে সকালে চা খেয়েছি ব্যাস ওটাই। তো বসে পড়তে বললে বসে গেলাম আর কি। ওইদিকে মা আর বৌদি বসে আছে, এদিকে আমি আর ও, আর পিছনে আদার্স আরও লোকজন ছিল, তারা বসে আছে। সত্যি খুব ভালো পুজো হয়েছিল, দারুণ পুজো হয়েছে, মন পুরো ভরে গেছিলো পুজোটা। অঞ্জলি দেওয়ার পর সব ওর হাতে ফুলগুলো জড়ো করা হচ্ছিলো যাতে ও পাস করে দিতে পারে ঠাকুরের কাছে, অত দূর তো আর কারো হাত যাবে না, ওই জন্য। সেটা তোমরা দেখতে পাবে। এইসবে বসলাম অঞ্জলি দিতে। আমি দেখছিলাম যে ভিডিওটা ঠিকঠাক করছে কিনা, আসলে কাউকে একটা বলেছিলাম ভিডিওটা করো। 4 বছর মানে একটা 5 বছর ধরে আমাদের একটা স্ট্রাগল, সেটা সেদিনটাতে গিয়ে মনে হচ্ছিলো যেন ফুলফিল হলো। সবাই মিলে ওর হাতে ফুল দিয়ে দিচ্ছে, সবাই মিলে ও গিয়ে পাস করে দেবে। তো লাস্টে ফাইনালি যজ্ঞ হলো, যেটা হোম যজ্ঞ বলা হয়। মানে আমি হোম যজ্ঞের সময় বেশিক্ষণ থাকতে পারিনি, প্রচণ্ড পরিমাণে আমার চোখ জ্বলছিল। সব কিছু মিলিয়ে ভালোই ছিল দিনটা। চলো টাটা বাই। আমি একটা ফটো অ্যাড করলাম, আমাদের একটাই ফটো তোলা ছিল। টাটা।